রাতে ফোনে একটা মেসেজ এলে আমরা সাধারণত গুরুত্ব দেই না। আর যদি সেই মেসেজে একটু ভালো কথা থাকে, একটু সহানুভূতি থাকে, তাহলে আমরা সেটাকে নিরাপদ বলেই ধরে নিই। কিন্তু এই গল্পটা সেই ভুল বিশ্বাসের গল্প। এই গল্পটা একজন ছেলের, যে শুধু একটা মেসেজে বিশ্বাস করেছিল, আর সেই বিশ্বাসই তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। রাহুল ছিল একেবারে সাধারণ একটা ছেলে। কোনো বড় স্বপ্ন নয়, কোনো অপরাধ নয়, কোনো বিলাসী জীবন নয়। ছোট্ট শহরের সরু গলি, ভাঙা রাস্তা আর সীমিত স্বপ্নের মধ্যেই তার বেড়ে ওঠা। তার বাবা প্রতিদিন সকালে দোকানে কাজ করতে বেরোতেন। বেতন একটা বেশি ছিল না, কিন্তু সংসারটা টেনে নেওয়ার চেষ্টা ছিল অক্লান্ত। মা সারাদিন বাড়ির কাজ করতেন, আর ছেলের পড়াশোনার দিকেই ছিল তার সমস্ত মনোযোগ। রাহুল ছিল তাদের একমাত্র সন্তান। এই পরিবারটার ভবিষ্যৎ বলতে গেলে রাহুলই ছিল সব। রাহুল পড়াশোনা করত, টিউশন করত, আর বাকিটা সময় কাটাতো মোবাইল ফোনে। বন্ধু খুব বেশি ছিল না, সে কথা বলতো খুব কম, ভাবতো বেশি। নিজের ভেতরের চাপ, দুশ্চিন্তা, ভয় সব সে ফোনের স্ক্রিনেই লুকিয়ে রাখত। এক রাতে, প্রায় মাঝরাতে, ফেসবুকে একটা মেসেজ আসে। অপরিচিত নাম, একটা হাসিমুখ প্রোফাইলের ছবি। মেসেজটা খুব সাধারণ ছিল, হাই, তোমাকে আলাদা লাগলো, কথা বলা যাবে? রাহুল প্রথমে উত্তর দেয়নি। পরের দিন আবারও মেসেজ আসে, তারপর আরেক দিন। শেষ মেসেজ সে রিপ্লাই করে। সেই রিপ্লাই থেকেই শুরু হয় গল্পটা। মেয়েটার নাম ছিল রিয়া সেন। সে নাকি অন্য শহরে থাকে, একাকী, কারোর সঙ্গে ঠিকমতো কথা বলার মতো মানুষ নেই। রাহুল প্রথমবার অনুভব করে কেউ তার কথা মন দিয়ে শুনছে, কেউ তাকে বোঝার চেষ্টা করছে। রাতে ঘুমানোর আগে শেষ মেসেজ, সকালে উঠে প্রথম মেসেজ। রাহুল জানতো না এই কথাগুলো আবেগ নয়, পরিকল্পনা। এই সহানুভূতি ভালোবাসা নয়। একদিন রিয়া নিজের কষ্টের গল্প শুরু করে। সে নাকি বিপদে পড়েছে, খুব সামান্য টাকার দরকার, ফিরিয়ে দেবে পরে। রাহুল প্রথমে দ্বিধায় পড়ে, তার নিজেরই তো টাকার টান, কিন্তু বিশ্বাস কাজ করে সে টাকা পাঠায়। এরপর ধীরে ধীরে অঙ্কটা বাড়তে থাকে। টাকা দেওয়া রাহুলের কাছে অভ্যাস হয়ে যায়, কারণ প্রতিবারই তার বদলে সে পায় সান্ত্বনা, ভালো কথা আর আবেগ। হঠাৎ একদিন সব কিছু বদলে যায়। অপরিচিত নাম্বার থেকে ফোন আসে। কণ্ঠস্বর কঠিন, ঠান্ডা। আমরা সব জানি, তোমার ছবি, তোমার চ্যাট সব আমাদের কাছে আছে।
আর টাকা না দিলে সব ভাইরাল হবে। রাহুল প্রথমবার সত্যিকারের ভয় পায়। এই ভয় সে কারোর সঙ্গে ভাগ করতে পারে না, মাকে বলতে পারে না, বাবাকেও বলতে পারে না। সে একা হয়ে যায়। মেসেজ আসতে থাকে, হুমকি আসতে থাকে, রাতের ঘুম উধাও হয়ে যায়। রাহুল ধীরে ধীরে ভেঙে পড়ে। একদিন সকালে সে বাড়ি থেকে বেরিয়ে যায়, ফোন বন্ধ, আর ফেরেও না। মা সারাদিন অপেক্ষা করে, বাবা সন্ধ্যায় থানায় যায়। প্রথমে গুরুত্ব দেওয়া হয় না, পুলিশ ভাবে ছেলে কোথাও গেছে। কিন্তু সময় যায়, কোনো খবর আসে না। শেষমেশ তদন্ত শুরু হয়। রাহুলের ফোনে শেষ মেসেজটা ছিল, সেটা সবাইকে স্তব্ধ করে দেয়। আমি আর পারছি না, মা বাবা আমাকে ক্ষমা করে দিও। কয়েকদিন পর শহরের বাইরে এক নির্জন জায়গা থেকে তার দেহ উদ্ধার হয়। তদন্তে বেরিয়ে আসে রিয়া সেন নামে কেউ নেই। এই নাম, এই ছবি সবই ছিল ভুয়ো। ওটা ছিল একটি সাইবার ক্রাইমের চক্র। শুধু রাহুল নয়, আরও অনেক রাহুল ছিল। অনেকে বেঁচে গেছে, রাহুল পারেনি। আজ তার মা এখনও অপেক্ষা করেন, বাবা এখনও নিজের চোখে চোখ রাখতে পারেন না। এই গল্পটা শুধু একটা মৃত্যুর নয়, এই গল্পটা একটা মেসেজের, যেটা আমাদের জীবন বদলে দিতে পারে, ভালো বা খারাপ দুটোই। প্রশ্ন একটাই, পরের মেসেজটা তুমি চিনবে তো?